তাহলে উনি তো বেঁচে আছেন, তাহলে SIR টা হচ্ছে কি করে? জানে সংখ্যালঘু ভোট ওনার হাতে চলে যাবে, সংখ্যালঘু ভোট যাবে নওশাদ সিদ্দিকী, মোহাম্মদ সেলিম কংগ্রেসের দিকে, সেটা বুঝে গেছেন। এতদিন পথে নামেননি। ওয়াকফের জন্য কি বলেছিলেন? দিল্লিতে গিয়ে আন্দোলন করো। তাহলে এখানে তো পশ্চিমবঙ্গ সরকার বলেনি আপনি দিল্লিতে যান, তখন মজাটা বুঝতে পারবেন। একটাও মুসলমানদের জন্য কিছু বলেছেন উনি এই ওয়াকফ নিয়ে? কিছু বলেছেন? এইটা প্রকৃতপক্ষে উনি যা করছেন সব রাজনীতির জন্য করছেন, এবং সব কাজে কেন সংখ্যালঘুদের পেছনে লাগে? সব কাজে সংখ্যালঘুদের লেলিয়ে দিচ্ছে কেন? সব কাজে সংখ্যালঘুদের লেলিয়ে দিচ্ছে। ভোট কমছে, বিশেষ করে সংখ্যালঘু ভোট চলে যাচ্ছে নওশাদ সিদ্দিকীর দিকে এবং কংগ্রেসের দিকে, সেটা উনি বুঝে গেছেন। বুঝে গিয়ে এখন এই রংটা খেলতে চাচ্ছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে এ রাজ্যে SIR হতে দেবেন না, কিন্তু এখন তো SIR প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, উনি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে SIR করতে দেবো না, তাহলে উনি তো বেঁচে আছেন, তাহলে SIR টা হচ্ছে কি করে? তো আমি চাই না যে উনি মারা যান, কোনোদিন চাই না তিনি বাংলার মুখ্যমন্ত্রী, সম্মানের সম্মানীয় আমার, তিনি আরো বহুদিন বেঁচে থাকুক এবং SIR হয়ে যাক। বহুদিন বেঁচে থাকার কথা কেন বলেছি? বহুদিন বেঁচে থাকলে অন্তত জেল যাত্রাটা উনি উপভোগ করে যাবেন, কারণ জেল যাত্রা ওনার জন্য অপেক্ষা করছে। তা উনি যেটা বলেন, কোনো পদক্ষেপে কোনোটা তো মেনে নিয়ে আমি কে হতে দেবো না, হয়ে গেল, আমি এগুলো হতে দেবো না, সবগুলো তো আস্তে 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 হয়ে যাচ্ছে, তাহলে এটাও তো হয়ে গেল। এবং মাঠে নামলো, মাঠে নেমে স্পেশালি কাদের ইঙ্গিত দিচ্ছে? সংখ্যালঘুদের, তোমাদের কিন্তু আর তোমরা এখানে থাকতে পারবে না। আমি বললাম এই SIR যদি হয়, সঠিকভাবে হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গ থেকে বেশি জন ভোটার লিস্ট থেকে বাদ যাবে, সেটা কিন্তু হিন্দু ভাই বোনদের, যেটা বিহারে হয়েছে, মাত্র আটাত্তর জন মুসলিমের সেখানে নাম কাটা গেছে। সুতরাং এখানে উনি মুসলিমদের আবার এই বিজেপি জুজু দেখিয়ে হলো না, এবারে এইটা দেখাচ্ছে যে তোমার SIR জুজু, জানে সংখ্যালঘু ভোট ওনার হাতে চলে যাবে, সংখ্যালঘু ভোট যাবে নওশাদ সিদ্দিকী, মোহাম্মদ সেলিম কংগ্রেসের দিকে, সেটা বুঝে গেছেন। সেই জন্যে সংখ্যালঘু ভোটের জন্য এইটা বলছে, তোমাদের কিন্তু এখান থেকে তোমরা তোমাদের চলে যেতে হবে। আর মতুয়া ভোট উনি পান না, কম পান, তাই মতুয়া ভোটের প্রতি এবার একটু উনি দৃষ্টি আকর্ষণ করছে, মতুয়া তোমাদেরও কাটা যাবে। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকে বলছিলেন, এই মতুয়াদের সামনে দাও, সামনে আনো, সামনে আনো, কিন্তু আমরা যারা গর্বিত ভারতবাসী, যারা আমরা ভারতবর্ষে যুগ যুগ ধরে আছি, আমাদের ভোট, আমাদের নাম থাকছে এবং থাকবে। যারা বাংলাদেশ তথা অন্য দেশ থেকে এসেছে তাদের নাম থাকার কোনো অর্থ নেই। আমাদের খাবারে তারা ভাগ বসাবে কেন? আমাদের দোকান পুঁজিতে তারা ভাগ বসাবে কেন? আমাদের চাকরি বাকরি শিক্ষা দীক্ষা তারা ভাগ বসাবে কেন? সুতরাং যারা বাংলাদেশি, পাকিস্তান, আফগানিস্তানি, তারা এখানে থাকতে পারে না। এবং মুখ্যমন্ত্রীর পথে নামার মধ্যে একটা রহস্য আছে, জানেন তো? এতদিন পথে নামেননি। ওয়াকফের জন্য কি বলেছিলেন? দিল্লিতে গিয়ে আন্দোলন করো। তাহলে এখানে তো পশ্চিমবঙ্গ সরকার বলেনি আপনি দিল্লিতে যান, তখন মজাটা বুঝতে পারবেন। আসলে এই যে সাড়ে তিন হাজারের মতো চাকরি চলে গেল আবার ফের গ্রুপ সিডির, সেইটাকে ঢাকা দেওয়ার জন্যে, ছাব্বিশ হাজারকে ঢাকা দেওয়ার জন্যে এই অভিষেক এবং মমতা ব্যানার্জি পথে নেমেছে, যে মানুষের মনটা ঘুরিয়ে দিতে, ভোট বাক্সের দিকে নিয়ে যেতে।
তিনি এত মানুষকে নিয়ে পথে নামলেন, অথচ তিনি প্রায় নব্বই হাজারের মতো বিএলও দিচ্ছেন, অথচ তিনি বলছেন যে আমি SIR এর বিরোধিতা করছি।
হ্যাঁ, এই যে দ্বিমুখী ওনার সবসময় পলিসি, সবসময় দ্বিমুখী। কেন্দ্রকে সাপোর্ট করব, কেন্দ্রের কথা শুনবো। ওই যে ওয়াকফ নিয়ে যেমন একটাও মুসলমানদের জন্য কিছু বলেছেন উনি? এই ওয়াকফ নিয়ে কিছু বলেছেন? মুসলমানরা এই যে আনএডেড মাদ্রাসা, অ্যাডেড মাদ্রাসার অবস্থা কি অবস্থা, একবার মুখ খুলেছেন? এই যে যারা দুর্নীতিগ্রস্ত হয়ে চাকরি গেছে, কোর্ট আনকোর্ট ওনার নাকি একজন আত্মীয় আছে, একবার মুখ খুলেছেন উনি আমার আত্মীয় নয়? কেন সব বলছেন না? তাহলে এইটা প্রকৃতপক্ষে উনি যা করছেন সব রাজনীতির জন্য করছেন। বিএলও গুলো আপনি বন্ধ করে দিন, দিন আমি বিএলও দেবো না। জানে বেশি বাড়াবাড়ি করলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন হবে এবং তখন ওনার আর টিকি খুঁজে পাওয়া যাবে না, সেটা পরিষ্কার বুঝে গেছে। এবং সব কাজে কেন সংখ্যালঘুদের পেছনে লাগে? সব কাজে সংখ্যালঘুদের লেলিয়ে দিচ্ছে কেন? সব কাজে সংখ্যালঘুদের লেলিয়ে দিচ্ছে। যে শওকত মোল্লা, সে গতকাল শুনলাম সে তো তাড়া খেয়ে পালিয়েছে শওকত মোল্লা। তাহলে এই শওকত মোল্লা দিয়ে শুরু হয়েছে। এইবারে কিন্তু সংখ্যালঘু ওই হোমরা চোমরা লিডার, তারা যদি সামনে যায় তো মহিলারা তাড়া করবে। সুতরাং এটা উনি বুঝে গেছেন, শওকত মোল্লা যদি তাড়া খায় তাহলে বোমা মাদা মস্তান সে যদি তাড়া খায় তাহলে আমজনতা তৃণমূল করে তারা তাড়া খাবে। এটা উনি বুঝে গিয়ে সবার মনটাকে নিয়ে আসছে, তোমাদের এখান থেকে তাড়িয়ে দেবে অন্য দেশে।
এবং মুখ্যমন্ত্রী সেদিনের মিছিল থেকে বললেন যে আমি সাতবারের সাংসদ, তিনবারের মুখ্যমন্ত্রী, চারবার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরেও আমাকে প্রমাণ দিতে হবে যে আমি বাংলাদেশি নই। এবং সেখান থেকে দেখা গেল যে গতকাল তার বাড়িতে বিএলও গেল এবং বিএলওর কাছ থেকে তিনি এনুমারেশন ফর্ম সংগ্রহ করলেন।
কেন করলেন? তাহলে মুখে এক বলছেন, আরেক কাজ করছেন, আমি একটু আগে বললাম। তাহলে সমস্ত জনগণ SIR কে আর তো সাত আটটা রাজ্যে হচ্ছে, সেখানে কোনো গোলযোগ হচ্ছে? সেখানে তো কিছু হচ্ছে না। তাহলে উনি কেন এরম দ্বিমুখী কথা বলছেন? ওনার তো উচিত ছিল যেটা বললেন, আমি এতবারের এমপি, এতবারের এমএলএ, এতবারের মন্ত্রী, তাহলে আমি সব দেখাবো না, ওনার তো বলা উচিত ছিল। তাহলে উনি কেন তাদের সেই ফর্মটা নিলেন? ওদের সামনে তো ফর্মটা ছেড়ে দিতে পারতেন না, সেটা পারবে। তাহলে আপনি যখন করেননি তাহলে সবাই ওটা করবে, সবাই এটা করবে। তাহলে কেন আপনি পথে নেমেছেন আর আন্দোলন করছেন? মানুষকে কেন এরকম ভাবে উত্তক্ত করছেন আপনি? বিশেষ করে সংখ্যালঘুদের কেন উত্তক্ত করছেন? আপনি ফর্ম যখন নিয়েছেন তাহলে সবাইকে ফর্ম নিতে বলুন। এই বৃথা মাঠে ময়দানে নেমে এটাকে রং দেখাবেন না, রং চং মাখাবেন না, কারণ লোক আধু আসন্ন ভোটে আপনার ভোট কমছে, বিশেষ করে সংখ্যালঘু ভোট চলে যাচ্ছে নওশাদ সিদ্দিকীর দিকে এবং কংগ্রেসের দিকে, সেটা উনি বুঝে গেছেন, বুঝে গিয়ে এখন এই রংটা খেলতে চাচ্ছেন।
SIR আবহে যখন তৃণমূল বিজেপির তরজা তুঙ্গে, তখন দেখা গেল যে বর্ধমানের পূর্বস্থলীর একটি জলা জমি থেকে তিন বস্তা মতো আধার কার্ড উদ্ধার হয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়ে বিজেপি বলছে যে SIR এর ভয়ে ভুয়ো আধার কার্ড উদ্ধার হয়েছে।
দেখুন, সেটা কেন কি জন্যে হয়েছে, যারা ভুয়ো সে হিন্দু হোক আর মুসলিম হোক, ওই তো মেদিনীপুরের একটা গ্রাম তো পুরো তাদের তো ভোটার কার্ডে নাম নেই, তারা তো মুসলিম নয়। তাহলে এখানে আমরা মুসলিম হিন্দু কেন করছি আমি বুঝতে পারছি না। কোনো পার্টি হিন্দু মুসলিম কেন করছে আমার মাথায় আসছে না। আমরা বলবো যারা ভারতীয় তারা থাকছে, যারা ভারতীয় নয় তারা ওখানে চলে যাবে। এবং সবচেয়ে বেশি প্রান্তিক এলাকা, বর্ডার এলাকায় যারা আছে তারা কিন্তু অধিকাংশ চলে যেতে তারা বাধ্য হবে এবং মতুয়া ভোট অনেক কাটা যাবে। মতুয়া ভোট তো আপনাকে দেয় না, তাহলে আপনার অত গাত্রদাহ কেন? ওনার গাত্রদাহ হচ্ছে অনেক মৃত ব্যক্তি তাদের ভোটারের নাম আছে, তাদের জন্যে তাই সেই ভোট কাটা গেলে, এবং অনেক কেন্দ্রে বহু ফলস ভোটার আছে, সেইগুলো কাটা গেলে তো ওনার এইবারে অবস্থা খুব খারাপ। তারপরে বললাম থ্রি থেকে ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু ভোট সুইং করছে, এই জন্য একটা ভীতি কাজ করছে, আমি দু হাজার ছাব্বিশে থাকবো তো। তারপরে এই দুর্নীতির নানা রকম অবস্থা, মানুষের মনে আলাদা একটা রং লেগেছে যে এই মুখ্যমন্ত্রীকে আমরা রাখবো না।
এবং SIR চালু হতেই দেখা যাচ্ছে যে পরপর ফাঁকা হচ্ছে নিউ টাউন, রাজারহাট নিউ টাউনের একাধিক ঝুপড়ি এবং তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলছেন যে তারা বাংলাদেশ থেকে এসেছেন, সেই জন্য বেশিরভাগ মানুষ পালিয়ে গেছেন এবং অনেকেই পালিয়ে যাচ্ছেন। কি বলবেন?
যাবে যাবে যাওয়া স্বাভাবিক। তোমরা ভারতীয় নয়, তাহলে ভারতীয়দের যারা দোকান, তারা দোকান করুক, দোকানপাট করুক, তারা ব্যবসা করে খাক, ছোটোখাটো ব্যবসা করে খাক, তারা ভর্তির প্রক্রিয়া অংশগ্রহণ করুক, তারা রুজি রোজগারের মধ্যে অংশ নিক। আপনারা কেন বাংলাদেশ থেকে সেরকম করবেন? সে আমি বললাম হিন্দু কি মুসলিম আমি শিক্ষক হিসাবে সব দেখবো না। কেন যারা বাংলাদেশ থেকে এসছে তারা থাকবে না, থাকার কোনো অধিকার নেই তাদের, তাই তারা চলে যাচ্ছে, আরো চলে যাবে। বাংলা ফাঁকা হোক, স্বাভাবিক, বাংলা ফাঁকা হোক। সে আবার আমি বলছি, হিন্দু যাবে কি মুসলিম যাবে, একজন শিক্ষকের মুখে মানুষই, যারা বাংলাদেশের মানুষ তারা চলে যাবে, হিন্দু মুসলিম আমি ওদিকে দেখতে চাচ্ছি না। সুতরাং কার ভোট এতে লস হবে সেটা ভোটের পরে দেখা যাবে।